নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে জ্যেষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ শিমুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ রয়েছে গণ্ডযোগ এবং দিন থাকছে রবিবার। আজ আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে তিনটে একচল্লিশ থেকে পাঁচটা এক। যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময় আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা শুভ হবে। শুভ সময় দশটা আঠেরো থেকে এগারোটা আটত্রিশ। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে আপনাদের ক্ষেত্রে বারোটা উনষাট থেকে দুটো কুড়ি। এই সময়কালেও যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, আর্থিক হানি হতে পারে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মের চাপ কমবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মের সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি ক্রয় করতে হতে পারে, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, মানসিক চিন্তা দূর হবে, কর্মের সাফল্য মিলবে, আর্থিক সমস্যার সমাধান ঘটতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, সম্পত্তি লাভ মিলবে, কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, এই সময়কালে কোনো চোট যেতে পারে টাকা পয়সা, সেখান থেকে বাঁচার চেষ্টা করুন। সন্তানের উপর খেয়াল রাখুন, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, মানসিক চিন্তা কম হবে, আর্থিক লাভের যোগ মিলবে, যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, কাজের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কের সূচনা হতে দেখা যেতে পারে। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।